নারী শক্তির নেতৃত্বে প্রথম বর্ষের পুজো কালিন্দির পাড়ে ইতিহাস গড়ল ছোট সাহেবখালী। সুন্দরবনের কালিন্দী নদীর তীরে ছোট সাহেবখালী গ্রামে এবছর প্রথমবারের মতো দুর্গা উৎসবের আয়োজন করেছে নিউ সানরাইজ সংঘ ও মহামায়া মহিলা সমিতি। বিশেষ বৈশিষ্ট্য হলো, এই পুজো গড়ে উঠেছে সাধারণ মায়েদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি প্রকল্পগুলির হাত ধরেই এসেছে এই শক্তি। লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় প্রায় সত্তর জন মা এবং সরকারি বার্ধক্য ভাতা পাওয়া তিরিশ জন বৃদ্ধ পুরুষ মিলে পুজোর খরচ বহন করেছে। অর্থাৎ সরকারি অনুদান আর মানুষের আত্মবিশ্বাসের মেলনবন্ধনেই সম্ভব হয়েছে এই নতুন উৎসব। সানরাইজ সংঘের সম্পাদক অলোক বৈদ্য জানান, আমরা প্রথম বর্ষে এই উদ্যোগ নিয়েছি, আগামী বছরেও যেন সরকারি সহযোগিতা পাই সেই আশাতেই আরও বড় আকারে পুজো করার পরিকল্পনা রয়েছে। পুজোর নেতৃত্বে রয়েছেন মহিলারা। সভানেত্রী সুনিতা মৃধা, সম্পাদিকা সবিতা মৃধা এবং কোষাধ্যক্ষ জয়ন্তী মৃধা। তাদের অক্লান্ত পরিশ্রম আর একাত্মতায় আজ ছোট সাহেবখালী গ্রামে আনন্দের আবহ তৈরি হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন নতুন এই পুজো মণ্ডপে। গ্রামীণ আবেগ, নারী শক্তির দৃষ্টান্ত আর সরকারি সহায়তার ছোঁয়ায় পুজোতে পেয়েছে এক অভিনব রূপ। এই পুজো শুধু দেবী দুর্গার আরাধনা নয়, আত্মনির্ভরতা এবং ঐক্যতার এক উজ্জ্বল উদাহরণ।
সুন্দরবন কালিন্দী নদীর পাশে মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে পূজা করছে।
হুম। কেন সরকার
দিদির অনুদান পাইনি,
আশা আশা করছেন আগামী পাবেন?
আশা করছি আগামী আগামী বছর পাবো,
হুম।
এই আশা রাখছি।
কোথায় এটা?
সাহেবখালী, ছোটো সাহেবখালী,
ক নম্বর? কি নাম আপনার?
শর্মিলা মণ্ডল।
কেমন লাগছে এই পুজো করে?
খুব ভালো।
সুন্দরবন কালিন্দী নদীর পাশে আমরা পূজা করছি লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে।
হুম। কেন
আমরা আগামী বছর পাবো বলে সেই আশা নিয়ে আমরা পূজা করছি, যাতে আমরা সরকারি অনুদান পাই।
সরকারি অনুদান পাননি?
এবছর আমরা নিজেরা খুব কষ্ট করে করছি ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে।
কিসের টাকা? কতজন আছেন?
সত্তর জন।
কেমন লাগছে এই পুজো করে?
ভালো লাগছে।
কি নাম আপনার?
কবিতা মৃধা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে মায়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের সহযোগিতা করে থাকেন, অনুদান দিয়ে থাকেন। এখানকার মায়েরা প্রথম বর্ষ পুজো করছে সুন্দরবনের প্রত্যন্ত কালিন্দী নদীর পাশে সাহেবখালীতে।
কোথায়? কতজন সদস্য আছে?
এখানে আপাতত আমরা সত্তর জনের ঊর্ধ্বে সদস্য আছি। আমরা আশাবাদী আগামীবার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুদান, সেই অনুদান আমরা পাব।
পাবেন? আপনার নাম?
অলোকেশ বৈদ্য, ক্লাব সম্পাদক।
নদীর ছোট সাহেবখালী সানরাইজ ক্লাব, হ্যাঁ, মহিলা সমিতি, আমি পূজা করছি এই সবে নতুন।
লাইট ছিল। হুম। হ্যাঁ,
হ্যাঁ, এই পূজার তন্ত্রধারক আমি ভট্টাচার্য
কি নাম আপনার?
নিমাই রায় অধিকারী, পুরাতন ভান্ডারখালী।
হ্যাঁ, কোথায় বাড়ি?
মানুষ কালিন্দী নদীর পাশে মহিলা সমিতির টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার এবং আমাদের যে বার্ধক্য ভাতা দিদি দিচ্ছে সেই টাকা দিয়ে আমরা এই পূজাটা করছি। আমরা আম, আমরা কোনো অনুদান পাইনি।
সরকার অনুদান পাননি? আশাবাদী।
আশা করছি দিদি আমাদের আগামী বছর দেবে।
আপনার নাম?
আমার নাম সৌরমিতা।